লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক। সম্মানিত দর্শক, এটাকে বলে তালবিয়া। আল্লাহর ঘরে যেয়ে হাজিরা, আল্লাহকে হাজিরা দেই, একথা বলে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, মানে হে আল্লাহ, আমি আপনার কাছে হাজির আছি, আমি আপনার কাছে উপস্থিত। লব্বাইকা মানে আমি আপনার কাছে হাজির, উপস্থিত। লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইকা লা শারীকা লাক, আমি আপনার কাছে হাজির আছি, আপনার কোনো শরিকদার নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাক, নিঃসন্দেহে আপনার জন্যই সকল প্রশংসা, আপনার জন্যই রাজত্ব। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, নিঃসন্দেহে সকল প্রশংসা আপনার জন্য, সকল নিয়ামত আপনার জন্য, এবং আপনার জন্যই রাজত্ব। ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক, আপনার কোনো শরিকদার নাই। এটা বুখারী শরীফের কিতাবুল মানাসিক কোরবানি অধ্যায়ে একটি অনুচ্ছেদ আছে, বাবুত তালবিয়া। এই অনুচ্ছেদে দুটি হাদিস আছে। তার মধ্যে প্রথম হাদিসে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই তালবিয়া এইভাবে আসছে, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক। প্রিয় দর্শক, যারা হজ করতে গেছেন তো গেছেন, আমরা যারা যেতে পারি নাই অন্ততপক্ষে আল্লাহকে এটা বলি যে আল্লাহ, আমিও তো তোমার কাছে হাজির আছি, আমি তোমার ঘরে হজ করতে যেতে পারলাম না, তুমি ভবিষ্যতে আমাকে তৌফিক দাও। আপনি এটার স্বপ্ন লালন করেন, মনে এটাকে বুনেন, এটা বলেন যে আল্লাহ, আমি হজ করতে যেতে পারলাম না, তবে ওই দোয়াটা আমি বলছি, আর আসলেও আমি তোমার কাছে হাজির আছি, তবে আমিও যেন তোমার ঘরে যেয়ে হজ করে করে এই দোয়া পড়তে পারি, আমাকে তুমি ভবিষ্যতে সে তৌফিক দান ফরমাও। আপনি যদি স্বপ্ন লালন করেন আর আল্লাহ তাআলা যদি তা কবুল করেন, আল্লাহ তো রহমান, দয়াময়, আল্লাহ তো বলতে পারেন, আল্লাহর কুদরতি অনুভূতিকে আপনি নাড়া দিয়ে তুলতে পারেন। আল্লাহ এ কথা বলতে পারেন যে আমার গোলাম, তাকে আমি হজ করার তৌফিক দিলাম না, হজ করতে আসতে পারলো না, তারপরেও বলতে সে আমার কাছে হাজির। লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইকা লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক।
আবার আমি অর্থটা করছি, এখন অনেকেই এই লাইভে যুক্ত হয়েছেন, একটু খেয়াল করেন। আমি আবারও বলছি, যারা হজ করতে গেছেন তারা হজ করার সময় আল্লাহর ঘরে যেয়ে আল্লাহকে হাজিরা দেই। লব্বাইকা মানে আমি আপনার কাছে হাজির আছি। লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আপনার কাছে আমি হাজির, আপনার কাছে আমি উপস্থিত। লব্বাইকা লা শারীকা লাক, আপনার কাছে উপস্থিত, আপনার কোনো শরীকদার নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লাকা লা শারীকা লাক, নিঃসন্দেহে আপনার জন্যই সকল প্রশংসা, সকল নিয়ামত যা আমরা ভোগ করছি এগুলো আপনারই দেওয়া, এবং রাজত্ব আপনার জন্যই, আপনার কোনো সমকক্ষ শরিকদার পার্টনার নেই। এটা তো হাজিরা আল্লাহর ঘরে গিয়ে তারা আল্লাহকে সরাসরি হাজিরা দেয়। আমরা যারা হজ করতে যেতে পারলাম না, আমিও এখনো হজ উমরা করতে পারি নাই, আমার মতো যাদের ভাগ্যে জুটে নাই তারা অন্তত দোয়াটা পড়েন আর আল্লাহকে বলেন যে আল্লাহ আমি তো তোমার ঘরে যেয়ে এ কথা বলতে পারছি না, লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইক, হে আল্লাহ আমি তোমার কাছে হাজির, কিন্তু তোমার ঘরে কাবা ঘরে যেতে না পারলেও আমি এখন যেখানে আছি এখানেও তো আমি তোমার সামনে হাজির, তুমি তো এখানেও আমাকে দেখছো, অতএব আমি তোমার ঘরে যাওয়ার, হজ করার, আমার নয়ন ভরে মন ভরে তোমার ঘর বাইতুল্লাহ শরীফ দেখার স্বপ্ন লালন করি। আমার বড় শখ তোমার ঘর বাইতুল্লাহ শরীফ দেখার, আমি এই স্বপ্ন লালন করছি কিন্তু এখনো যেতে পারলাম না। তুমি আমার তৌফিক দাও, আমি যেন তোমার ঘর দেখে দেখে বলতে পারি লব্বাইকা লা শারীকা লাকা লব্বাইক, আমি তোমার কাছে উপস্থিত হাজির আছি, তোমার কোনো শরীকদার বা পার্টনার নেই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, নিঃসন্দেহে সকল প্রশংসা তোমার জন্যই, এবং যত নিয়ামত ভোগ করি সবগুলো তোমার দেওয়া। ওয়াল মুলকা লাকা, রাজত্ব তোমার জন্যই, লা শারীকা লাক, তোমার কোনো শরীকদার নাই। আপনি যদি স্বপ্ন লালন করেন আল্লাহর ঘরে যাওয়ার, আল্লাহর ঘর দেখার, আল্লাহর ঘর দেখে দেখে আল্লাহকে হাজিরা দেওয়ার এই স্বপ্ন যদি লালন করেন, এটা আপনার শখের বিষয় যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার নসিবে রাখতে পারে। দোয়া করছি আল্লাহ রব্বুল ইজ্জত, আমরা যারা হজ করতে পারি নাই, আল্লাহর ঘরটা দেখলাম না, আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘরে যাওয়ার, উমরা করার, হজ করার তৌফিক দান ফরমুক। একবার না বারবার আল্লাহর ঘরে যাওয়ার, হাজিরা দেওয়ার, হজ উমরা করার তৌফিক আল্লাহ আমাদের জীবনে অসংখ্যবার দান করুক। অনেক আল্লাহর বান্দা তো আছেন, প্রতি বছর রমজানে উমরা করতে যান, ওখানে এতেকাফ থাকেন, প্রতি বছর হজ করেন। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক, আমিন। দর্শক, আপনিও বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।